আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে যে টপিক আমার আলোচনা করার তা হচ্ছে বুখারী শরীফ থেকে। আজকে বুখারী শরীফ থেকে একটা ভয়ঙ্কর এবং কঠিন হাদিস আলোচনা করব, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা বলুন তো আপনাদের চোখে সবচেয়ে বড় গুনাহ কোনটি? চলুন জেনে নিই। হাদিস শরীফে অর্থাৎ বুখারী শরীফে বর্ণনায় এসেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু একবার আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, বললেন যে হে আল্লাহর রসুল, বান্দাবান্দির করা আল্লাহর কাছে সবচেয়ে বড় গুনাহ কোনটি? তখন আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যখন তোমরা রবের সাথে কাউকে শরীক করো, অর্থাৎ শিরক করা হচ্ছে সবচেয়ে বড় গুনাহ। এরপর আবার তিনি জিজ্ঞাসা করলেন যে হে আল্লাহর রসুল, দ্বিতীয় বড় গুনাহ কোনটি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের আয় করা, ইনকাম করা অর্থ থেকে তোমাদের সন্তানরা যখন তোমাদের সঙ্গে খাবে, তোমাদের সঙ্গে বসে খাবার খাবে, এই ভয়ে তোমরা যদি তোমাদের সন্তানদেরকে হত্যা করো, সেটা দ্বিতীয় সবথেকে বড় গুনাহের কাজ। এরপর আবার জিজ্ঞাসা করলেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন এবং বললেন যে হে আল্লাহ রসুল, এরপর সবথেকে বড় গুনাহ কোনটি? তখন জানাবে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ব্যভিচার করা, জিনা করা। তোমরা যদি তোমরা যখন তোমার প্রতিবেশী স্ত্রীদের সাথে জেনা করো, সেটা হবে সব থেকে তৃতীয় সব থেকে বড় গুনাহ। আজকে যে হাদিস নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই যে তৃতীয় যে সব থেকে বড় গুনাহ, সব থেকে যে খারাপ এবং নিকৃষ্টতম কাজ, এই নিয়ে যে ভয়ঙ্কর হাদিসটি রয়েছে, যে কঠিন হাদিসটি রয়েছে, সে সম্পর্কে আমরা আজকে অবগত হব। প্রিয় দর্শক, বুখারী শরীফের মধ্যে যে ভয়ঙ্কর হাদিসটি আমি আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে মানুষ যদি জেনায় লিপ্ত হয় তার জন্য কি কঠিন শাস্তি রয়েছে এই পৃথিবীতে। জেনায় লিপ্ত হলে তার কঠিন শাস্তি এই দুনিয়াতেই রয়েছে, তারপর তো রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে তো শাস্তি রেখেইছেন। দুনিয়ার মধ্যে যদি কোনো পুরুষ কোনো নারী যদি ব্যভিচারে লিপ্ত হয় তার যে শাস্তি, সেটা নিয়ে চলুন একটু দেখে নেওয়া যাক হাদিস শরীফের মধ্যে কি এসেছে। একবার মসজিদের মধ্যে আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছিলেন, এক ব্যক্তি এলো নবীজির কাছে। তো সে ব্যক্তি এসে নবীজিকে বললেন যে আল্লাহ রসুল, আমি এক খারাপ কাজ করেছি, আমি জেনা করেছি, ব্যভিচার করেছি, জেনার কাজে লিপ্ত হয়েছি। তখন আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুখ ফিরিয়ে নিলেন সেই ব্যক্তি থেকে। সেই ব্যক্তির মুখ দেখা তিনি পছন্দ করলেন না। এরূপভাবে ওই ব্যক্তিটি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চারবার বললেন যে হে আল্লাহ রসুল, আমি জেনায় লিপ্ত হয়েছি, আমি জেনা করেছি, খারাপ কাজ কুকর্ম করেছি। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে বললেন, তুমি কি পাগল? তুমি নিজের উপর সাক্ষ্য দিচ্ছ? এই কাজের জন্য, এই কথা বলার জন্য তুমি ধ্বংস হয়ে যাবে। তখন লোকটি কিছু বলল না এবং চুপ করে রইল। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিলেন যে এই ব্যক্তিকে প্রস্তরাঘাত করা হোক, মানে পাথর দিয়ে আঘাত করা হোক যতক্ষণ না পর্যন্ত সেই ব্যক্তি মৃত্যুবরণ করে। তাহলে দুনিয়াতে কত কঠিন শাস্তি এটা, পাথর দিয়ে আঘাত করতে করতে তাকে এই দুনিয়া থেকে বিদায় করে বিদায় করে দিতে হবে। এছাড়া হাদিস শরীফের মধ্যে বর্ণনা এসেছে, যদি কোনো পুরুষ এবং নারী যদি জিনায় লিপ্ত হয় তাহলে উভয়কেই প্রস্তরাঘাত করতে হবে এবং সেই সঙ্গে যে পুরুষ জিনা করবে তাকে একশো চাবুক মারতে হবে এবং তাকে নির্বাসনে এক বছরের জন্য নির্বাসনে যেতে হবে। তো একশো চাবুক মারার পর অনেক যারা কুকর্ম করেছে, হাদিস শরীফের মধ্যে এসেছে, তারা মৃত্যুবরণ করেছে। তা মহান রব্বুল আলামিন জেনা করার জন্য দুনিয়াতে শাস্তি দিয়েছেন মৃত্যু। তাই রব্বুল আলামিন এই শাস্তি কেন সৃষ্টি করেছেন, দুনিয়ার মধ্যে এই শাস্তি কেন সৃষ্টি করেছেন? যাতে মানুষ যাতে সৎ পথে চলে, আল্লাহর হুকুম এবং নবীজির তরিকা অনুযায়ী চলে। আল্লাহ চান যে তার প্রত্যেকটা বান্দাবান্দি যাতে ভদ্র, সভ্য, নম্র থাকে। আমরা ছেলেরা যাতে নিজের চোখকে নামিয়ে চলি, মেয়েদের দিকে যাতে কুদৃষ্টিতে না তাকাই। আর মেয়েদের জন্য পর্দা করা হচ্ছে ফরজ, পর্দা করতে হবে। স্কুলে যখন পড়তাম তখন দেখতাম যে কিছু কিছু ছেলে মেয়ে এতই ভদ্র, সভ্য ও নম্র যে তাদেরকে দেখলেই মন ভরে যেত যে এই ছেলেটা কত সুন্দর, তার ব্যবহার কত সুন্দর। আর এমন ছেলেও দেখা গেছে, এখনো আছে স্কুল কলেজের মধ্যে, এখনো আছে, গোটা দুনিয়ার মধ্যে এটাই চলছে আর কি, যে খারাপের মানে পরিমাণ অনেক বেশি বেড়ে গেছে। কেমন যতই ঘনিয়ে আসছে খারাপ তত বেড়ে যাচ্ছে। তো স্কুলের মধ্যে আমি এই জিনিসটাও দেখেছি যে একটা ছেলে বা একটা মেয়ে Boyfriend Girlfriend relationship এর মধ্যে তো রয়েছে, তাদের চরিত্রের মধ্যে এতটুকু কি বলবো যে তাদের চরিত্র এতটুকু ঠিক নেই যে তারা একে অপরকে শুধু ভালোবাসছে তা নয়, তারা যখন অন্য কোনো মেয়ে বা অন্য কোনো ছেলেকে দেখছে তখন তাদের পিছনেও দৌড়াচ্ছে। এইভাবে কাছাকাছি যাওয়া, তারপরে যে জেনায় লিপ্ত হওয়া এবং তার যে কঠিন শাস্তি হাদিস শরীফের মধ্যে বর্ণনা করা হয়েছে, মানে কি বলবো, একটা সত্যিই ভয়ঙ্কর কঠিন হাদিস। আজকালকার ছেলে মেয়েদেরকে চলা মানে অবশ্যই কোরআন এবং হাদিস মোতাবেক চলা অবশ্যই দরকার। শয়তান যে ফিতনা ফেসাদ শুরু করেছে এই বর্তমান সময়ে, কোরআন ও সুন্নাত অনুযায়ী নিজেকে চালাতে হবে। সবসময় আল্লাহর কাছে দোয়া করতে হবে যাতে আমার দ্বারা কারোর ক্ষতি যেন না হয়, আমি যেন কারোর ক্ষতি না করি। পৃথিবীর প্রত্যেকটি ধর্মের প্রত্যেকটি মানুষকে সম্মান করতে হবে, প্রত্যেকটি মহিলাকে সম্মান করতে হবে। একজন স্বামী সে তার স্ত্রীর কাছে ভালোবাসার অধিকার রাখবে। সেই স্বামী যদি জিনা করে, ব্যভিচার করে, যদি অন্য কাজে খারাপ কাজে লিপ্ত হয়, তাহলে তার জন্য যে কঠিন শাস্তি দুনিয়াতে রয়েছে, সেই সঙ্গে আখিরাতে কঠিন শাস্তি, মানে কি রূপ কঠিন শাস্তি আছে সেটা আমাদের ধারণার বাইরে।
তো যে হাদিস বর্ণনা করলাম সেটা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জীবিত অবস্থায় ছিলেন তখন। এখন আমরা অনেকেই ভাবছি যে আমরা যে কাজ করছি সেগুলো দেখছে কে, আমরা তো রুমের মধ্যে করছি, কেউ তো জানতে পারছে না। কিন্তু এই বর্তমান অবস্থা সময়ে ছেলেমেয়েরা এইটা ভাবছে না যে মহান রব্বুল আলামিন সবকিছু দেখছেন। তাই কোনো খারাপ কাজ করার আগে আমাদেরকে হাজারবার চিন্তা করা দরকার যে এই কাজটা করার পর কি হতে চলেছে। সেই জন্য আমি তো বলবো যে যত ইয়াং ছেলেমেয়েরা রয়েছে, যারা Boyfriend Girlfriend relationship এর মধ্যে রয়েছে, আল্লাহর ওয়াস্তে খারাপ কাজ থেকে দূরে সরে আসো। আমি বলছি না যে কাউকে ভালোবাসা খারাপ জিনিস, কিন্তু যদি কাউকে ভালো লেগে থাকে, কাউকে ভালোবাসো যদি, বাড়িতে জানাও, বিবাহের প্রস্তাব দাও। যদি বিবাহের যদি দুটো পরিবার রাজি হয়ে যায় তাহলে তোমরা বিবাহ করে নাও, বিয়ে করে নাও, শাদী করে নাও, সেটা সর্বোত্তম উপায়, সেটা সব থেকে ভালো কাজ। এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন বিবাহ প্রথাকে সৃষ্টি করেছেন। বিয়ে করা যে একটা ভালো কাজ, সুন্নাত, ফরজ হয়ে যায়, বিয়ে করতে বলেছেন নবীজি, বিয়ে করার জন্য হুকুম দিয়েছেন। এবং যদি কারো বিয়ে করার সামর্থ্য না থাকে তাহলে তারা কি করবে? রোজা রাখবে। কিন্তু জেনা বা খারাপ কাজে কিন্তু লিপ্ত হওয়া যাবে না। এতে দুনিয়াতেও ক্ষতি রয়েছে, আখিরাতেও ক্ষতি রয়েছে। আজকে যে ভয়ঙ্কর হাদিসটা আমরা শুনলাম, সেই হাদিস থেকে আমরা এই শিক্ষাই নেব যে ইনশাআল্লাহ পরবর্তী আগামী সময়ে আমরা সবাই চেষ্টা করব আল্লাহর হুকুম এবং নবীজির তারিকা মোতাবেক চলা। আজকে ভিডিওটা এতটুকুই থাক, ইনশাআল্লাহ পরের কোন এক ভিডিওতে আরো বিস্তারিত অন্যান্য হাদিস নিয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।